নমস্কার বন্ধুরা, রাধে রাধে সবাইকে। Gopushonar Misti আলাপে আপনাদের সবাইকে স্বাগত। আশা রাখি আপনারা সবাই খুব ভালো আছেন। বহুদিন পর আবারও গোপুসোনার একটি ব্লগ ভিডিও ছাড়লাম। আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। আজকের দিনটা ছিল জামাই ষষ্ঠীর দিন, তাই সকাল সকাল গোপুসোনাকে ঘুম থেকে তুলে নিলাম এবং স্নান করানোর জন্য গামলার মধ্যে বসিয়ে নিলাম। এবার আমি গোপুসোনাকে স্নান করিয়ে নিচ্ছি। গোপুসোনাকে স্নান করানো হয়ে গেছে। এরপর আমি গোপুসোনার গাটা গামছা দিয়ে খুব ভালোভাবে মুছিয়ে নেব। গোপুসোনার গা মোছানো হয়ে যাওয়ার পর আমি একটি আসন পেতে নিলাম আর গোপুসোনাকে বসিয়ে নিলাম। সোনাকে বসানোর পর, যেহেতু আজকের দিনটা জামাই ষষ্ঠী ছিল আর আমাদের গোপুসোনা আজকে নতুন জামাই সাজবে, তাই বেশি দেরি না করে আমি গোপুসোনাকে একটি ধুতি পরিয়ে নিলাম। ধুতিটা পরিয়ে নেওয়ার পরে গোপুসোনার ধুতিটা ঠিক করে ওকে বসিয়ে দিচ্ছিলাম। ওকে বসিয়ে দেওয়া হয়ে গেলে আমি গোপুসোনাকে একটু আদর করে দিলাম। আজকে সকালে ঘুম থেকে তোলার পর গোপুসোনাকে সেইভাবে আদর করা হয়নি, তাই আমি ওকে একটু আদর করে দেওয়ার পরে একটা হার পরিয়ে দিলাম। আজকে কিন্তু আমাদের এখানে ভীষণ গরম ছিল। আপনাদের ওখানে কীরকম গরম ছিল অবশ্যই জানাবেন। এরপর আমি গোপুসোনাকে ওর পছন্দের বাঁশিটা হাতে দিয়ে দেওয়ার পরে, জামাইকে জামাই ষষ্ঠীর দিন যেহেতু মাছ আর মিষ্টি নিয়ে যেতে হয়, তাই গোপুসোনার হাতেও আমি একটি মাছ ধরিয়ে দিলাম। মাছটা কিন্তু অবশ্যই খেলনার মাছ, আর সাথে মিষ্টির হাঁড়িটাও কিন্তু দিয়ে দিলাম। বন্ধুরা, আমি মাছ দিলাম বলে এই ভিডিওটাকে কিন্তু আপনারা অন্যভাবে দেখবেন না। গোপুসোনা খেলা করতে ভালোবাসে, ওর সাথে খেলার জন্যই আমি এই ধরনের মজাগুলো করে থাকি। এরপর গোপুসোনাকে সেবা দেওয়ার জন্য আমি আম নিয়ে নিলাম এবং আমটা কেটে নিলাম। তবে শুধু আম দিলেই তো হবে না, তার সাথে দিয়ে দিলাম একটু খেজুর আর দিয়ে দিলাম গোপুসোনার পছন্দের ক্যান্ডি। এরপর আমি গোপুসোনার সেবার জন্য তুলসী পাতাও দিয়ে দিলাম। গোপুসোনাকে খাবারটা সামনে দিয়ে দেওয়ার পরে আমি জল দিয়ে দিলাম। তবে শুধু খাবারটা সামনে বসিয়ে দিলেই তো হবে না, গোপুসোনাকে তো একটু খাইয়ে দিতেও হবে, তাই না? তাই বেশি দেরি না করে গোপুসোনাকে আমি খাইয়ে দিলাম চটপট, কারণ গোপুসোনার আজকে খেতে খেতে একটু দেরি হয়ে গেছিলো। কারণ ওটা হলো আমার আজকে ঘুম থেকে তুলে স্নান করিয়ে সাজুগুজু করিয়ে দিতে একটু দেরি হয়েছিল। এরপর আমি গোপুসোনাকে জল খাইয়ে দিলাম। আমি কিন্তু গোপুসোনাকে আতরও মাখিয়েছিলাম। তো গোপুসোনার মুখ মুছিয়ে ওকে একটু আয়না দেখিয়ে নিলাম। বন্ধুরা, ওকে আজ কেমন লাগছে? গোপুসোনাকে দোলনায় বসিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। রাধে রাধে বন্ধুরা।